আমাদের সমাজে আজও একটি ভুল ধারণা গভীরভাবে গেঁথে আছে, পড়ালেখা মানেই নাকি চাকরি করা। পড়াশোনার শেষ ধাপটিকে অনেকে চাকরি পাওয়ার লাইসেন্স মনে করে। আর কেউ যদি চাকরি না করে ব্যবসা শুরু করে, তাহলে তাকে বলা হয় চাকরি পায়নি বলে ব্যবসা করছে। এর চেয়ে দুঃখজনক চিন্তা আর হয় না। কোরআনে আল্লাহর রিজিকের হালাল পথ হিসেবে ব্যবসায়ীকে প্রশংসা করেছেন। নবী রাসূলদের অনেকেই ছিলেন সফল ব্যবসায়ী, কৃষক, পশুপালনকারী, তবুও তারা ছিলেন মর্যাদার উচ্চতম স্থানে। কিন্তু আমাদের সমাজে আজ উল্টো হিসেব। যে মানুষ নিজের ঘামে, নিজের শ্রমে, নিজের মেধায় কিছু করতে চায়, তাকে অবমূল্যায়ন করা হয়। গরু পালন করলে, কৃষিকাজ করলে, খামার দিলে অনেকেই চোখে চোখ রাখতে চায় না, যেন পড়ালেখা করা মানে হলো কৃষিকাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ, মাটি ছোঁয়া মানে নাকি সম্মান কমে যাওয়া। অথচ মানুষের রিজিকের সবচেয়ে পবিত্র পথগুলো আসে মাটি থেকে। কৃষক, খামারি, পশুপালনকারী তারাই তো দেশের খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। আসলে সমস্যা কাজের মধ্যে নয়, সমস্যা মানুষের মন মানসিকতায়। সমাজের এই সংকীর্ণ দৃষ্টি আমাদের তরুণদের স্বপ্ন ছিনিয়ে নিচ্ছে। চাকরি করতেই হবে, এই মানসিকতা আমাদের পিছিয়ে দিচ্ছে। চাকরি মানেই পরাধীনতা এমন নয়, আবার চাকরি না করলে জীবনে সাফল্য আসবে না, এটাও সত্য নয়। আসল সাফল্য হলো নিজের সামর্থ্য দিয়ে নিজের পথটাকে গড়ে নেওয়া, নিজের হাতে তৈরি করা ভবিষ্যৎই যে সবচেয়ে শক্তিশালী হয়। সফল উদ্যোক্তা হতে যে যোগ্যতা লাগে তা চাকরি জীবনের যে কোনো যোগ্যতার চেয়েও কিন্তু অনেক কঠিন ও সম্মানজনক। যে মানুষ নিজের ব্যবসা দিয়ে অন্যের কর্মসংস্থান সৃষ্টি করে, সে শুধু নিজের জীবনই বদলায় না, তার চারপাশের সমাজটাকেও বদলে দেয়। আজকের বড় বড় প্রতিষ্ঠান, শিল্প উদ্যোগ, খামার, স্টার্ট আপ, এসব কিছুই শুরু হয়েছিল একজন মানুষের সাহসী সিদ্ধান্ত থেকে। তাহলে প্রশ্ন হলো, পড়ালেখা করি কেন? পড়ালেখা করি নিজের চিন্তা শক্তি তৈরি করতে, জ্ঞান অর্জন করতে, নিজেকে সমৃদ্ধ করতে, পরাধীন হওয়ার জন্য নয়, কারো অধীনে জীবনের সিদ্ধান্ত সমর্পণ করার জন্য নয়, বরং নিজের মেধা দিয়ে নতুন কিছু সৃষ্টি করার জন্য। সমাজের দৃষ্টিভঙ্গি বদলাবে তখনই যখন তরুণরা নিজ নিজ লক্ষ্য নিয়ে দাঁড়াবে এবং বলবে, আমি চাকরি খুঁজতে না, কর্মসংস্থান তৈরি করতে এসেছি। আমি ভিখারির মতো সুযোগ চাই না, আমি সুযোগ তৈরি করতে চাই। সম্মান কাজের মধ্যে নয়, পরিশ্রমের মধ্যে। আজকে যারা গরু পালন করে, কৃষিকাজ করে, খামার দেয়, তাদের নিয়ে হাসাহাসি করার অধিকার কারণে, কারণ খাদ্য, দুধ, মাংস এই সব সরবরাহ করে যে মানুষ সে দেশ চালায়। আর যে মানুষ নিজের ব্যবসা দিয়ে একজনের কর্মসংস্থান দেয়, সে দেশের সম্পদ।
হালাল উপার্জন কখনোই ছোট নয়, মাটি ছোঁয়া কখনো লজ্জার নয়। লজ্জার হলো মানুষের সংকীর্ণ মানসিকতা। তরুণদের উদ্দেশ্যে বলছি, নিজের স্বপ্নে লেগে থাকো, কাজকে শ্রদ্ধা করো, হালাল রিজিকের পথকে ভালোবাসো। ব্যর্থতার ভয় নয়, চেষ্টা করার সাহসটাই প্রকৃত শক্তি। একদিন সমাজ তোমাকে উদাহরণ বলে মানবে, কারণ পরিবর্তন শুরু হয় একজন মানুষ থেকেই। আজ সে মানুষটি কিন্তু তুমিই হতে পারো। সমাজের মানসিকতা বদলাবে যখন আমরা বদলাবো। কাজকে নয়, মানুষের ইচ্ছা আর পরিশ্রমকে সম্মান করতে শিখলেই আমাদের সমাজ এবং দেশের অনেকটাই উন্নতি হবে। তুমি যখন কোনো কাজ শুরু করবে তখন সবাই তোমাকে নিয়ে কত নিন্দা, কত আলোচনা করবে, কত সমালোচনা করবে যে তুমি অনার্স মাস্টার শেষ করেছো, অথচ তুমি শেষ করে একটা চাকরি না করে তুমি করছো গরু পালন, তুমি কোনো একটা ব্যবসা শুরু করছো, তুমি কোনো কোচিং দিয়েছো, এরকম অনেক কিছুই আপনাকে নিয়ে আলোচনা করবে। আর আপনি যদি সেইগুলোর দিকে দৃষ্টি বা আলোকপাত করতে যান তাহলে আপনার ওই লক্ষ্যটাকে আপনি কখনো স্পর্শ করতে পারবেন না। তাই নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই আপনাকে সামনের দিকে ধাবিত হতে হবে। কে কি পিছনে বলল ওইটা শোনা যাবে না, ওইটাকে আরও নিজের ভিতরে স্পিড যোগাতে হবে ওইটা শুনে, তাহলে আপনার জীবনটা অনেক বেশি রঙিন হবে এবং আপনার দ্বারা অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।